Saint Paul's cathedral church হল ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী Kolkata য় অবস্থিত একটি অ্যাংলিকান ক্যাথেড্রাল। এটি Kolkata র চৌরঙ্গি রোডে বিশপস প্যালেসের ঠিক উল্টো দিকে অবস্থিত। গির্জাটি গথিক স্থাপত্যের একটি উল্লেখযোগ্য নিদর্শন। এই গির্জা অ্যাংলিকান ডায়োসিস অফ ক্যালকাটার কেন্দ্র। গির্জাটির ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় আঠেরোশো উনচল্লিশ সালে এবং নির্মাণ কার্য সমাপ্ত হয় আঠেরোশো সাতচল্লিশ সালে। কথিত আছে, এটি Kolkata র বৃহত্তম ক্যাথিড্রাল এবং এশিয়ার প্রথম এপিস্কোপাল চার্চ। ব্রিটিশ সাম্রাজ্যের অধিভুক্ত বিদেশি রাষ্ট্রগুলো রাষ্ট্রগুলিতে যে সকল ক্যাথিড্রাল গঠিত হয়, Saint পলস ক্যাথিড্রাল সেগুলোর মধ্যে প্রথম। আঠেরোশো সাতানব্বই সালে ভূমিকম্প এবং তারপর উনিশশো চৌত্রিশ সালের বিধ্বংসী ভূমিকম্পে Kolkata র উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত হয়। এরপর একটি সংশোধিত নকশা অনুসারে গির্জাটি পুনর্নির্মাণ করা হয়। এই গির্জার স্থাপত্যশৈলীটি ইন্দো গথিক স্থাপত্যশৈলী নামে পরিচিত। ক্যাথিড্রালের প্রতিষ্ঠাতা বিশপ ড্যানিয়েল উইলসন ছাড়াও গির্জা সংলগ্ন সমাধিস্থলে আঠেরোশো একাত্তর সালে নিহত অস্থায়ী প্রধান বিচারপতি জন প্র্যাক্টন নরম্যানের সমাধি রয়েছে। এই চার্চের ইতিহাস শুরু হয় আঠেরোশো দশ সালে। তখন বাংলায় চার হাজার ব্রিটিশ পুরুষ এবং তিনশো ব্রিটিশ মহিলা বাস করতেন। Kolkata য় ইউরোপীয়দের সংখ্যা বৃদ্ধি পেলে সেন্ট জনস চার্চের স্থানাভাবের কারণে সেই গির্জাটির পরিবর্তে Saint পলস ক্যাথিড্রাল নির্মিত হয়। আঠেরোশো উনিশ সালে তৎকালীন গভর্নর জেনারেল লর্ড হেস্টিংসের অনুরোধে উইলিয়াম নেইল ফোর্বস এই ক্যাথিড্রালটির নকশা প্রস্তুত করেন। তবে সেই নকশা অনুযায়ী ক্যাথিড্রাল নির্মাণ যথেষ্ট ব্যয়সাপেক্ষ ছিল বলে সেটি পরিত্যক্ত হয়। শহরের যে অংশটি এখন ফাইভস কোর্ট নামে পরিচিত, সেই অংশে ক্যাথিড্রালটি নির্মাণ প্রস্তাব রাখেন টমাস মিডলটন। এখানেই বর্তমান ক্যাথিড্রালটি অবস্থিত।
গির্জাটি নির্মাণের জন্য সাত একর জমি অধিগ্রহণের পর একটি ক্যাথিড্রাল কমিটি গঠিত হয়। সামরিক ইঞ্জিনিয়ার উইলিয়াম নেইন ফোর্বস গির্জাটির নকশা প্রস্তুত করেন। নরউইচ ক্যাথিড্রালের আদলে এই ক্যাথিড্রালের টাওয়ার ও মোচাকৃত চূড়া তৈরি হয়। আট বছর সময় ও চার লক্ষ পঁয়ত্রিশ হাজার ছশো উনসত্তর টাকা খরচে নির্মিত হয়েছিল এই গির্জাটি। বর্তমানে গির্জাটিতে আটশো থেকে এক হাজার লোকের উপাসনা স্থান রয়েছে। বর্তমান সময়ে এই গির্জাটিতে প্রবেশ মূল্য দশ টাকা।